একদিকে আরজিকর কাণ্ডের সুবিচার, অন্যদিকে বাম যুব আন্দোলনের নেতা কলতান দাশগুপ্তকে মুক্তির দাবীতে রায়গঞ্জের রাজপথে নামল SFI, DYFI ও গণতান্ত্রিক মহিলা সমিতি। গত দুদিন ধরে চলছিল গণ অবস্থান। রবিবার তারা সরাসরি পথে নামেন। এদিন মিছিল করে রায়গঞ্জ থানার সামনে এসে উপস্থিত হন। সেখানে চলে বিক্ষোভ স্লোগান। মশাল হাতে থানা ঘেরাও করে রাখা হয়। এরই পাশাপাশি পোড়ানো হয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল। SFI এর জেলা সম্পাদক কুষাণ ভৌমিক জানিয়েছেন, আরজিকর কাণ্ডের মোড় ঘোরানোর জন্য বাম যুব নেতাদের গ্রেপ্তার করছে এ রাজ্যের পুলিশ। তার বিরুদ্ধে পথে নেমেছেন তারা। বাম যুব আন্দোলনের নেতা কলতান দাশগুপ্তের মুক্তির দাবি করেছেন তারা।
আজকে মূলত দুদিন ধরে যে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে আরজিকরের দোষীদের শাস্তির দাবিতে এবং গতকাল এই আরজিকরের ঘটনাকে গোটাটাকে মোড় ঘোরানোর জন্য এই রাজ্যের সরকার যেভাবে আমাদের বাম যুব আন্দোলনের নেতা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করেছে, তার নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা দুদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ এবং আজকে থানা ঘেরাও কর্মসূচি এবং আমাদের এই রাজ্যের পুলিশ মন্ত্রী, ব্যর্থ পুলিশ মন্ত্রী, যে পুলিশ মন্ত্রী 35 দিনেও আরজিকরের মূল দোষীদেরকে এখনো শাস্তি দিতে পারেনি এবং সর্বশেষে না শাস্তি দিতে পেরে বাম যুব নেতাদেরকে গ্রেপ্তার করছে একের পর এক, তাই আমরা পুলিশ মন্ত্রীর কুশপুতুল দাহ করেছি।